পাত্তাই পায়নি Afghanistan, ফাইনালে উঠে দক্ষিণ আফ্রিকার ইতিহাস। কেউ না রাখলেও টুর্নামেন্ট শুরুর আগে Afghanistan কে সেমিফাইনালের কাতারে রেখেছিলেন ওয়েস্ট ইন্ডিজ কিংবদন্তি ব্রায়ান লারা। পরে তাকে সত্যি প্রমাণ করলেন রাশিদ খানরা। কিন্তু সেমিফাইনালে সেই লারা নামকৃত স্টেডিয়ামেই ভরাডুবি আফগানদের। লড়াই তো দূরের কথা, আফ্রিকানদের সামনে পাত্তাই পায়নি তারা। তাদের গুঁড়িয়ে উল্টো ইতিহাস লিখল দক্ষিণ আফ্রিকা। Afghanistan কে নয় উইকেটে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠেছে South Africa. চোকার্স তকমা ঘুচিয়ে বিশ্বকাপ ইতিহাসে এটাই তাদের প্রথম ফাইনাল। লারা স্টেডিয়ামে টস জিতে ব্যাটিংয়ে নেমে মাত্র ছাপ্পান্ন রানেই গুটিয়ে যায় Afghanistan. টি টোয়েন্টি এটাই তাদের সর্বনিম্ন সংগ্রহ। আফ্রিকার পেস তোপের সামনে দাঁড়াতেই পারেনি তারা। সর্বোচ্চ তেরো রান এসেছে অতিরিক্ত থেকে। দুই অঙ্ক ছুঁতে পেরেছেন কেবলমাত্র ওমরজাই। এছাড়া বাকি সব ব্যাটার আউট হয়েছে এক অঙ্কের ঘরে থেকে। তাদের ব্যাটিং লাইন ধসে দেওয়া শুরুটার কারণ মার্কো ইয়ানসেন। তিন ওভারে স্রেফ ষোলো রান দিয়ে তিন উইকেট শিকার করে ম্যাচসেরা হন বাঁহাতি এই পেসার। তিনটি উইকেট নেন তাবরেইজ শামসিও। তবে তার আগে দুটি করে উইকেট ঝুলিতে যায় রাবাডার। সাতান্ন রানের লক্ষ্য পাড়ি দিতে তেমন কষ্ট করতে হয়নি দক্ষিণ আফ্রিকাকে। তবুও চোকার্স হাওয়া একটু ভয় ছিলই ভক্তদের মনে। কিন্তু সেই ভয়কে এবার সত্যি সত্যি জয় করল আফ্রিকানরা। শুরুতেই কুইন্টন ডিকক পাঁচ উইকেট হারালে হ্যান্ড্রিক্স ও অধিনায়ক মার্করামের ব্যাট থেকে পৌঁছে যায় ফাইনালের ঠিকানায়। তাও আবার সাতষট্টি বল হাতে রেখে। বলের হিসেবে এটাই তাদের সবচেয়ে বড় জয়। অবিচ্ছিন্ন পঞ্চান্ন রানের জুটিতে হ্যান্ড্রিক্স উনত্রিশ, মার্করাম অপরাজিত ছিলেন তেইশ রানে। এদিকে গায়ানায় দিনের অপর সেমিফাইনালে আজ বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় মুখোমুখি হবে ভারত ইংল্যান্ড।